পৃথিবীর বুকে দুইজন নবী জীবিত আছেন, এখনো তেনাদের মৃত্যুই হয়নি, ইন্তেকালই হয়নি। আর আকাশে দুইজন নবীর ইন্তেকাল হয়নি। পৃথিবীতে হযরতে খিজির আলাইহিস সালাম এবং হযরতে ইলিয়াস আলাইহিস সালাম, এই দুইজন নবীর ইন্তেকাল হয়নি, জীবিত আছে। আর জান্নাতে দুইজন নবী জীবিত আছে, একজনের নাম হযরতে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম, আর একজন নবীর নাম হযরতে ইদ্রিস আলাইহিস সালাম। এই দুইজন নবী আকাশে জীবিত আছে। তো ব্রাদার, আমি বলতেছিলাম আবে হায়াত, মহান আল্লাহ তাআলা রিজওয়ানকে বলবে, জান্নাতের মালিককে বলবেন, হে জান্নাতের রিজওয়ান দারোগা, যাও তুমি জান্নাত থেকে আবে হায়াত নিয়ে এসো। জান্নাত থেকে আবে হায়াত নিয়ে আসা হবে। আমার মহান রব্বুল আলামিন হযরতে রিজওয়ানকে বলবেন, নরে রিজওয়ান, তুমি আবে হায়াত আমার হাবিবের উম্মত যে কয়লা হয়ে আছে তাদের উপরে ছিটিয়ে দাও। হযরতে রিজওয়ান সঙ্গে সঙ্গে আবে হায়াতের কয়লার উপরে ছিটিয়ে দেবেন। হযরতে রিজওয়ানের ছিটাতে দেরি হবে, কিন্তু নবী পাকের লক্ষ লক্ষ কোটি কোটি উম্মত হতে দেরি হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমনই ছিটানো, ওই কয়লা থেকে নবী পাকের লক্ষ লক্ষ কোটি কোটি আপনার তারকার মতো উজ্জ্বল নবী পাকের উম্মত হয়ে যাবে। জোরে বলুন। বিশ্বনবী পয়গম্বর আদম বলেন, যখন আমার লক্ষ লক্ষ কোটি কোটি উম্মত হয়ে যাবে, তারকার মতো উজ্জ্বল হয়ে যাবে, আমার ওই উম্মতদেরকে সঙ্গে করে আমি যাদের জান্নাত থেকে নিয়ে এসেছিলাম, এ জান্নাতীরা যে যাকে চিনবেন তারা সঙ্গে করে নিবেন। তাদেরকে সঙ্গে করে ওই জাহান্নামের নিকট থেকে জান্নাতে নিয়ে এসে তাদের জান্নাতে প্রবেশ করানো হবে। যখন জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া হবে, জান্নাতে যখন প্রবেশ করানো হবে, জান্নাতের দিকে যখন চলতে থাকবে, এমত সময় ওই যে জাহান্নামে বিশ্ব নবীর উম্মতদের সঙ্গে আপনার অগ্নি পূজকরা বিদ্রোহ করেছিল, আল্লাহর তাওহীদকে নিয়ে তামাশখারা করেছিল, আল্লাহর তাওহীদকে নিয়ে বিদ্রোহ করেছিল। তারা বলতে থাকবে, পৃথিবীর বুকে যদি একটি বারের জন্য কালেমা পড়ে নিতাম, পৃথিবীর বুকে যদি একটি বারের জন্য কালেমা পড়ে নিতাম, তবে আমাদের জান্নাতে যাবার আশা থাকতো, আমাদের আর জীবনে কোনোদিন জান্নাতে যাওয়ার আশা না।
এখন জাহান্নামে শুধু জাহান্নামে, জান্নাতি জান্নাতি, জান্নাত থেকেও আর কেউ বের হবে না, জাহান্নাম থেকেও আর কেউ বের হবে না। জাহান্নাম জাহান্নামী জাহান্নামে, জান্নাতে জান্নাতে। এমত সময় মহান আল্লাহ তাআলার একজন ফেরেশতা আপনার মউতকে নিয়ে আসবেন। মউতের একটা আকার আছে, মউতের একটা, আমরা যে মউত বলছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রতিটি জীবকে মউতের স্বাদ গ্রহণ করতে হবে। তো মউত হচ্ছে একটা বস্তু, মউত হচ্ছে একটা বস্তু। তো এর আকার কেমন হবে? বুখারী শরীফের মধ্যে এসেছে যে মউতের আকার হবে ভেড়ার মতো দেখতে। বলুন সুবহানাল্লাহ। কেমন হবে? ভেড়ার মতো দেখতে। মউতকে নিয়ে আসা হবে। মউতকে নিয়ে আসার পরে হযরত ইয়াহিয়া আলাইহিস সালামের হাতে ছুরি দিয়ে দেওয়া হবে। আল্লাহর নবী হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম ছুরিখানা হাতে নেবেন। যখন ছুরি হাতে নিয়ে নেবেন, অদৃশ্য থেকে আওয়াজ আসবে, হে ইয়াহিয়া আলাইহিস সালাম, আপনি মউতকে জবাই করে দিন। মউতকে জবাই করার হুকুম হবে। এমত সময় হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম মউতকে জবাই করে দিলেন। মউতকে যখন জবাই করা হয়ে যাবে, একজন ফেরেশতা দাঁড়িয়ে গিয়ে জান্নাতবাসীদের লক্ষ্য করে বলবে, ওরে জান্নাতবাসী, তোমাদের জন্য জান্নাত মোবারক হোক, তোমরা সর্বসদা জান্নাতে থাকবে, জান্নাতের আরাম ও আয়েশ তোমরা উপভোগ করবে, তোমরা আর কোনোদিন জান্নাত থেকে বের হবে না, তোমাদের জন্য জান্নাত মোবারক। জোরে বলুন সুবহানাল্লাহ। জাহান্নামবাসীদের লক্ষ্য করে বলবেন, ওরে জাহান্নামবাসী শোনো, তোমাদের জন্য জাহান্নাম মোবারক হোক, তোমরা সর্বসদা জাহান্নামে থাকবে, তোমরা জাহান্নাম থেকে আর কোনোদিন বের হবে না, আর তোমাদের জীবনে আর মউত হবে না। তোমরা জাহান্নামের ভিতরে এ জাহান্নামের কষ্ট বেদনা দুঃখ সহ্য করবে, তোমাদের আর কোনোদিন মৃত্যু হবে না। ব্রাদার, আমার বলার উদ্দেশ্য হলো, তাহলে এই হাদিস থেকে বোঝা গেল যে দয়ার নবী পয়গম্বর আদম হাসরের ময়দানে নিজ গুনাহগার উম্মতদের পরিত্রাণ করে জান্নাতে নিয়ে যাবেন নাকি? জান্নাতে নিয়ে যাবেন। সেই জন্য তো নবী পাকের সাহাবী এই হাদিসটি আপনার মিশকাত শরীফ 493 পৃষ্ঠাতে বর্ণিত হয়েছে। হযরতে আনাস বিন মালিক নবীর কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি হাসরের ময়দানে আমার শাফাআত করিয়েন। তাহলে এখান থেকে কি বোঝা যাচ্ছে? হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিশ্বাস ছিল যে নবী পাক হাসরের ময়দানে শাফাআত করবেন, নাকি শাফাআত করবে। তাই হযরতে আনাস নবীর কাছে আবেদন করলেন, হুজুর আপনি ওই হাসরের ময়দানে একটু আমার শাফাআত করিয়ে। আচ্ছা, আমার কাছে যদি এখন আপনি একটা মেশিন আনেন বা এই মাইক গুলাকে ঠিক করতে দেন, ধরুন মাইক খারাপ হয়ে গেল, আমাকে যদি বলেন যে মৌলভী সাহেব মাইকটা খারাপ হয়ে গেছে ঠিক করে দেন, তো আমি পারবো? কেন? আমার ও কাজ জানা নাই নাকি? আমার ক্ষমতার বাহিরে, সেই জন্য আমার দ্বারা হবে না। আচ্ছা, যদি নাবি শাফাত না করতে পারে, তাহলে নাবির কাছে যখন হযরতে আনাস আবেদন করলে, হুজুর আপনি হাসরের ময়দানে আমার শাফাত করিয়েন, তাহলে নাবি পাক কি বলবে? আনাস তুমি আমার কাছে এর জন্য আবেদন করিও না, আমারই ক্ষমতা নাই নাকি? কিন্তু নাবি পাক কি বলছেন? আমার বিশ্ব নবী পয়গম্বর আদব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, ওরে আনাস শোনো, আনা ফাইল, ওরে আনাস অবশ্যই আমি হাসরের ময়দানে তোমার শাফাত করব। জোরে বলুন সুবহানাল্লাহ, শাফাত করব। এবার হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের মধ্যে প্রশ্ন জাগলো যে হাসরের ময়দানে তো পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত লক্ষ লক্ষ কোটি কোটি কত মানুষ থাকবে, গণতির শেষ হবে না, সেদিন বিশাল বড় ভিড় হবে নাকি? তো নাবির সঙ্গে কোথায় সাক্ষাৎ হবে, কোথায় দেখা হবে কি না হবে, সেই জন্য হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নাবির কাছে আবেদন করছেন, নাবির কাছে আবেদন করছেন পৃথিবীতে থাকা অবস্থাতে। আচ্ছা, হাসরের ময়দান হয়েছে না হবে? হবে নাকি? তাহলে হাসরের ময়দানের ব্যাপারে খবর দেওয়া মানে অদৃশ্যের খবর দেওয়া তো নাকি? আচ্ছা, কবরের ভিতরে কেউ গিয়েছে? যদি কবরের ভিতরে আযাব হবে, আয় হবে, সে হবে, তাই হবে, এগুলান কে বলেছেন? সাপ আসবে বড় বড়, কবরে চেপে ধরবে, কেউ দেখেছে আজ পর্যন্ত? বলেছেন কে? নাবি। তাহলে যেগুলো আমরা দেখতে পাই না সেগুলার খবর দিয়েছেন আমাদের নাবি।
আর অদৃশ্যের জ্ঞান কাকে বলে? যে জ্ঞান পঞ্চ ইন্দ্রিয় দ্বারা অর্জন করা অসম্ভব, পঞ্চ ইন্দ্রিয় দ্বারা যে জ্ঞান অর্জন করা অসম্ভব তাকে বলা হয় ইলমে গায়েব। তাহলে নবী ইলমে গায়েব জানতেন। পঞ্চম মানে হাতের দ্বারা, চোখের দ্বারা, হাতের মানে স্পর্শ, চোখের দ্বারা শ্রবণ করে, শুঙ্গে, চেখে যে জ্ঞান অর্জন করা যায় না, ওই জ্ঞানের নাম হচ্ছে অদৃশ্যের জ্ঞান। তাহলে নবী হাসরের ময়দানে কখন কি হবে না হবে হযরতে আনাসকে বলছেন, তাহলে অবশ্যই নবী অদৃশ্যের খবর জানেন নাকি? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ফাইনা আতলুবুকা, হুজুর ওই হাসরের ময়দানে কোথায় আপনার সঙ্গে দেখা হবে, কোথায় আপনায় খোঁজ করব, কোথায় আপনার সঙ্গে মোলাকাত হবে? আমার বিশ্ব নবী পয়গম্বর আদম হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, ওরে আনাস শোনো, উতলুবুনি আউওয়ালা মা তাতলুবুনি আলা সিরাত, ওরে আনাস তুমি আমায় সর্বপ্রথম ওই পুল সিরাতের নিকটে খোঁজ করবে। জোরে বলুন। পুল সিরাত চুলের থেকে চিকন, তালোয়ারের থেকে ধার, চুলের থেকে চিকন, তালোয়ারের থেকে ধার, 15,000 বছরের রাস্তা। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই রাস্তা অতিক্রম করে যেতে হবে জান্নাতে। তাহলে জান্নাতে যাওয়া সহজ না কঠিন? এত কঠিন মানে ওই রকম কঠিন আর জিনিস নাই। এই যে এত বড় 30 ফুট আর 40 ফুট 50 ফুট লম্বা রাস্তা, এই রাস্তাতে আপনি প্রতিদিন খবরের কাগজ দেখুন, এখানে অ্যাক্সিডেন্ট, ওখানে মানুষ মারা গেল, ওখানে অ্যাক্সিডেন্ট হলো, দেখা যায় না? শুনতে পাওয়া যায়, খবরের কাগজে দেখা যায়। এত বড় রাস্তায় যদি অ্যাক্সিডেন্ট হয়, তাহলে চুলের থেকে চিকন, তালোয়ারের থেকে ধার, এই রাস্তা থেকে অ্যাক্সিডেন্ট হবে না? কোথায় পড়বে? জাহান্নামে পড়বে, জাহান্নামে। তাহলে পুলসিরাত কত কঠিন হবে একটু চিন্তা করুন। তো নবী আমার বলেছেন যে আমার গুনাহগার উম্মত যখন ওই পুলসিরাত অতিক্রম করবে, আমার গুনাহগার উম্মতকে পুলসিরাত পার করানোর জন্য আমি ওই পুলসিরাতের নিকটে দাঁড়িয়ে থাকবো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে। নবী যে ফুলের মাঝে আমায় করেন পার, নইলে আমি ডুবে যাই গো সাগর মাঝার। নবীজি ফুলের মাঝে আমায় করেন পার, নইলে আমি ডুবে যাই গো সাগর মাঝার। পুলসিরাতের রাস্তা হইবে 15,000 বছর, চুল হইতে অধিক চিকন, চুল হইতে অধিক চিকন, তালোয়ার হইতে ধার। নবীজি ফুলের মাঝে আমায় করেন পার, নইলে আমি ডুবে যাই গো সাগর মাঝার। নেককার বান্দা বান্দি পার করিবে বিজলির আকার, গুনাহগার সব কেটে পড়বে দোজখ মাঝার। নবীজি ফুলের মাঝে আমায় করেন পার, নইলে আমি ডুবে যাই গো সাগর মাঝার। বুজুর্গ দোস্ত আমার, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নয়া নবী পয়গম্বর আদম বললেন, উতলুবুনি আউওয়ালা মা তাতলুবুনি আলা সিরাত। ওরে আনাস, উতলুবুনি আউওয়ালা মা তাতলুবুনি আলা সিরাত। ওরে আনাস, তুমি আমায় সর্বপ্রথম ওই পুলসিরাতের নিকটে খোঁজ করবে, ওই পুলসিরাতের নিকটে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার গুনাহগার উম্মত যখন পুলসিরাত অতিক্রম করবে, আমার গুনাহগার উম্মতকে ওই পুলসিরাত পার করার জন্য সাহায্যের উদ্দেশ্যে দাঁড়িয়ে থাকবো। জোরে বলুন। বিশ্বনবী পয়গম্বর আদমের সাহাবী হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার দয়ার নবীজির কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ফাইল্লাম আলকাকা আলা সিরাত, হুজুর যদি আপনার সঙ্গে ওই পুলসিরাতের নিকটে দেখা না হয়, সাক্ষাৎ না হয়, মুলাকাত না হয়, হুজুর কোথায় খোঁজ করব একটু জানিয়ে দেন। আমার রহমাতুল লিল আলামিন নবীজি, অদৃশ্যের খবরদাতা নবী আমার হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, ওরে আনাস শোনো শোনো, উতলুবুনি ইনদাল মিজান। ওরে আনাস, তুমি আমায় যদি পুলসিরাতের নিকটে না পাও, তুমি আমায় ওই মিজানের নিকটে খোঁজ করবে। মিজান, মিজান মানে দাড়ি পাল্লা, যেখানে নেকি বদি তোলা হবে, যেখানে নেকি গুনাহ লাপা হবে, ওর নাম হচ্ছে মিজান। আমরা যাকে বাংলায় বলি দাড়ি পাল্লা, দাড়ি। তো পৃথিবীর দাড়ি পাল্লার নিয়ম কি? যেটা ভারী হয় সেটা নিচের দিকে যায়, যেটা পাতলা হয় সেটা উপরে যায়, নাকি? কিন্তু পৃথিবীর যে দাড়ি পাল্লা আছে এর উল্টো হবে হাসরের ময়দানে যে দাড়ি হবে তার, যেটা ভারী হবে সেটা উপরে যাবে, যেটা পাতলা হবে নিচে যাবে। জোরে বলুন। বিরাদার, বিশ্বনবী বলেন যে আমি ওই জায়গাতে দাঁড়িয়ে থাকবো, দেখবো আমার যে উম্মতের নেকি এবং গুনার পাল্লা দুটোই সমান হয়ে যাবে, বরাবর হয়ে যাবে। আমার ওই উম্মতের নেকির পাল্লাখানা ভারী করানোর জন্য আমি দাঁড়িয়ে থাকব। একটি দুরুদের কাগজ দিয়ে আমার ওই উম্মতের নেকির পাল্লাখানা ভারী করে দিব। জোরে বলুন, আর একটু জোরে। বিশ্বনবী পয়গম্বর আদব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়ার নবীজির কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ফা ইনলাম আলকাকা ইনদাল মিজান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, যদি ওই মিজানের নিকট আপনার সঙ্গে দেখা না হয়, আপনার সঙ্গে মোলাকাত না হয়, আপনার সঙ্গে সাক্ষাৎ না হয়, হুজুর কোথায় খোঁজ করব একটু আমায় জানিয়ে দেন, জানিয়ে দেন। আবার বিশ্বনবী পয়গম্বর আদম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, ওরে আনাস, উতলুবনি ইনদাল হাউজ, ওরে আনাস, তুমি আমায় ওই হাউজে কাউসারের নিকটে খোঁজ করবে। জোরে বলুন। নারে তাকবীর, নারায়ণ সালাত, মাসলাকে আলা হযরত হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব, নারে তাকবীর, নারায়ণ সালাত। ব্রাদরান ইসলাম, বক্তা আপনার উপস্থিত হয়ে গেছে, আর অল্প টাইম আপনাদের সম্মুখে ইনশাআল্লাহ আমার বক্তব্য শেষ করব। আমি বলতেছিলাম বিশ্বনবী পয়গম্বর আদম হযরত আনাসকে বললেন, ওরে আনাস, তুমি আমাকে ওই হাউজে কাউসারের নিকটে খোঁজ করবে। হাউজে কাউসার হাউজে কাউসারের পানি কেমন হবে? দুধের থেকে সাদা, মধুর থেকে মিষ্টি, মুশকে আম্বার হইতে মুশকুদার। আর ইয়ে হাউজে কাউসার যে একবার পান করবে জীবনে আর তাকে পিপাসা লাগবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী পাক বলেছেন আমার এই হাউজে কাউসারের পিয়ালা হবে আকাশের তারকার মতো। যেমন আকাশের তারকার গন্তির শেষ নাই, গণনার শেষ নাই, অগন্তি তারকা। নবী আমার বলে তদ্রূপ আমার হাউজে কাউসারের পিয়ালা হবে, গিলাস হবে অগন্তি, যার গন্তির শেষ হবে। এখানেই শেষ করছেন না, নবী আমার কেমন অদৃশ্যের খবরদাতা দেখো। হযরতে আনাসকে গ্যারান্টি দিচ্ছেন, আনাস তুমি চিন্তা করিও না যে তিন জায়গার মধ্যে কোনো জায়গাতে নাও পাওয়া যেতে পারে। বিশ্বনবী পয়গম্বর আদব হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, ওরে আনাস শোনো, ইন্নী লা মুখতি আহাদিহি সালাসাল মাওয়াতির, ওরে আনাস তুমি আমাকে এই তিন জায়গার মধ্যে যে কোনো এক জায়গাতে গ্যারান্টি সহকারে পাবে। জোরে বলুন, আর একটু জোরে। তাহলে বোঝা গেল নবী অদৃশ্যের খবর জানে কি জানে না? জানেন। আল্লাহ নবীকে অদৃশ্যের খবরদাতা করে পাঠিয়েছে। তাই তো কোন কবিতার ভাষায় বলেন, যার নাম শুনিলে চমকে ওঠে দিল বেকারার হয়ে যায়। জোরে বলুন আর একটু জোরে যার নাম শুনিলে চমকে ওঠে দিল বেকারার হয়ে যায়, হয়ে যায়, হয়ে যায়।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
গায়েবী খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়, গায়েবী খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়। জোরে বলুন। বক্তা উপস্থিত হয়ে গেছে, আমি আর কয়েক মিনিট আছি, ইনশাআল্লাহ তারপরে শেষ হবে। আপনাদের যে বক্তার জন্য আপনারা চাতক পাখির মতো চেয়ে আছেন, এ বক্তা উপস্থিত হয়ে গেছে, ইনশাআল্লাহ কয়েক মিনিটের মধ্যে আসবে। তারা বক্তা যেন আপনাদের শ্রবণ দেখে, মানে শ্রোতাদের আগ্রহ দেখে বুঝতে পারে যে হ্যাঁ তারা শুনবে। আর তার সঙ্গে সঙ্গে আর একটা জিনিস হবে, এ বক্তা আপনাদেরকে দিবে আর আপনাদের কাছ থেকে নিবে। বক্তাও দিবে আর বক্তাকেও আপনারা দিবেন নাকি? না শুধু বক্তাই দিবে? এরকম হলে কিন্তু ওয়াজ হবে না। ব্রাদার একবার জোরে বলুন। যার নাম শুনিলে চমকে ওঠে দিল বেকারার হয়ে যায়, গায়েবী খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়। আসসালামু আলাইকুম সালাম হাবিবে খোদা, আমি তোমার পাপী গোলাম না করো জুদা। আসসালামু আলাইকুম সালাম হাবিবে খোদা, আমি তোমার পাপী গোলাম না করো জুদা। আমি তোমার পাপী গোলাম, আমি তোমার পাপী গোলাম, আমি তোমার পাপী গোলাম, বান্দা রাখো প্রেম সুতায়। জোরে বলুন। গায়েবে খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়, গায়েবে খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়। যার নাম শুনলে চমকে উঠে দিল বেকরার হয়ে যায়, হয়ে যায়। গায়েবে খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়। আল্লাহ যারে তাজেম করে সালাম জানায়। জোরে বলুন, শোনা যাচ্ছে না? জোরে, আর একটু জোরে। আল্লাহ যারে তাজেম করে সালাম জানায়, সেই নবীকে চিনিলাম না রে কি হবে ও পায়। আল্লাহ যারে তাজেম করে সালাম জানায়, সেই নবীকে চিনিলাম না রে কি হবে ও পায়। যারে একটি আঙ্গুলের ইশারায়, যারে একটি আঙ্গুল ইশারায় চন্দ্র দুই ভাগ হয়ে যায়। জোরে বলুন। গায়েবে খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়, গায়েবে খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়। যার নাম শুনলে চমকে উঠে দিল বেকরার হয়ে যায়, হয়ে যায়, হয়ে যায়। গায়েবে খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়, গায়েবে খবর দেনে ওয়ালা এলো রে মক্কায়। আল্লাহ আহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা
মুহাম্মাদিন সাল্লি আলা
মুহাম্মদ। হরদম সাবাসেন কালো,
পাক নামে
হরদম সাবাসেন কালো শফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ব্রাদারান ইসলাম, আমি মহান স্রষ্টা আল্লাহ তাআলার পবিত্র কালামে পাক থেকে আয়াতে কারিমা পাঠ করেছিলাম। মহান রব্বুল আলামিন ইরশাদ করেন, আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। অচিরে আপনার প্রতিপালক আপনাকে এমন স্থানে দণ্ডায়মান করাবে যেখানে সবাই আপনার প্রশংসা করবে। এই প্রশংসিত জায়গার নাম হচ্ছে শাফাত। এ শাফাত বিশ্বনবী পয়গম্বর আদম কাল কিয়ামতের ময়দানে হাসরের প্রান্তরে গুনাহগার উম্মতদের পরিত্রাণ করে জান্নাতে নিয়ে যাবে। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে দোয়া করি যেন মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ওই।